রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য আজকে তোমাদের বাংলার উপরে পূর্ণাঙ্গ সাজেশন দেব। বাংলা প্রথম পত্র, সপাঠ, বাংলা বিরচনা অংশ, বাংলা ব্যাকরণ, এই প্রত্যেকটা টপিকের উপরে আজকে তোমাদের আমি সাজেশন দেবো যে কোন টপিকগুলো থেকে রাবিতে অবশ্যই প্রশ্ন হবে। এবং আজকের এই সাজেশন থেকে আমি তোমাকে বলতে পারি প্রায় শতভাগ প্রশ্নই রাবি ভর্তি পরীক্ষায় তুমি কোন পাবে, অ্যাটলিস্ট 95% প্রশ্ন তুমি এখান থেকে কোন পেয়ে যাবে। তো আমাদের সাজেশনে যাওয়ার আগে আমি তোমাদের কিছু ধারণা দেই। যেমন রাবিতে হচ্ছে মোট 80টা এমসিকিউ পরীক্ষা হয়, 80টা এমসিকিউতে, এবং এটার নাম্বার হচ্ছে 100, এটা তোমরা সবাই জানো। এবং বাংলাতে তোমাদের এখানে এমসিকিউ হবে হচ্ছে 28টা। এই 28টা প্রশ্নের মান হচ্ছে তোমার 35 এবং প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 1.25 করে। এখন বিষয় হচ্ছে তোমাদের কোন টপিকগুলো পড়তে হবে বাংলার মধ্যে। আমি তোমাদের এখানে হচ্ছে একটা মোটা দাগে একটা ধারণা দেই, সেটা হচ্ছে এই যে 28টা প্রশ্ন হবে, 28টার মধ্যে কিন্তু তোমাদের ব্যাকরণ থাকবে, বাংলা প্রথম পত্র থাকবে, বিরচনা অংশ থাকবে। কোন জায়গা থেকে কয়টা করে প্রশ্ন হতে পারে এই বিষয়ে তোমাদের ধারণা দিচ্ছি। দেন হচ্ছে কোন টপিকগুলো থেকে কিভাবে প্রশ্ন হতে পারে সেই বিষয়ে তোমাদের ধারণা দেব। তো এখন দেখো, এই যে 28টা প্রশ্নের মধ্যে তোমরা ধরে রাখো যে তোমাদের হচ্ছে 12 থেকে 14টা প্রশ্ন হবে হচ্ছে তোমাদের বাংলা সাহিত্য আর তোমাদের বাংলা যে সহপাঠ আছে এই দুইটা থেকে, হ্যাঁ 12 থেকে 14টা এমসিকিউ হবে হচ্ছে তোমাদের এই টপিক থেকে। আর এখানে তোমাদের মানে অধিকাংশ শিক্ষার্থীর একটা বড় সমস্যা, সেটা হচ্ছে তোমরা বাংলা প্রথম পত্রটাকে খুব বেশি গুরুত্ব দাও না। তোমরা শুধু হচ্ছে ব্যাকরণ অংশটা পড়ো, বিরচন অংশটাও খুব বেশি পড়তে যাও না। কিন্তু তুমি দেখো বিরচন অংশ এবং বাংলা প্রথম পত্র এই জায়গা থেকে কিন্তু তোমাদের 16 থেকে 17টা প্রশ্ন হবে। আমি বিরচনের কথা বাদই রাখলাম, আমি যদি প্রথম পত্রের কথাই বলি, এখানে যদি 12টা প্রশ্ন হয়, তুমি যদি ভালো করে না পারো তাহলে দেখা যাবে কি এখানে তুমি হচ্ছে 6 বা 7 নাম্বার পাবা। এখন এই নাম্বার যদি পাও তাহলে কিন্তু তোমার জন্য বাজে কিছু অপেক্ষা করতেছে। ব্যাকরণ অংশে কিন্তু অনেকেই খারাপ করে, তুমিও খারাপ করতে পারো, কিন্তু তুমি যদি এই বাংলা প্রথম পত্রের মধ্যে ভালো নাম্বার তুলতে পারো তাহলে কিন্তু তুমি অনেক বেশি এগিয়ে যাবে, টপ র্যাঙ্ক করার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। তো যারা হচ্ছে ভালো করে, যেমন আমি রাবিতে আইন পড়তেছি, আমিও কিন্তু বাংলা প্রথম পত্রে ভালো জোর দিছিলাম। যারা হচ্ছে ভালো করে অধিকাংশই কিন্তু এই বাংলা প্রথম পত্রের মধ্যে মানে প্রায় ধরতে গেলে 90% নাম্বারই তুলে ফেলে। তো তোমাদের হচ্ছে এভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া লাগবে, ঠিক আছে? আর তোমাদের এখানে বিরচন থেকে প্রশ্ন হবে ধরো 4 থেকে 5টা, এবং বাকি প্রশ্নগুলো তোমাদের বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন হবে, ঠিক আছে? এখন এই ব্যাকরণের কোন কোন টপিক থেকে তোমাদের ডেফিনেটলি প্রশ্ন হবে আমি তোমাদের সেই টপিকগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন বাংলা বানান, এটা তুমি হচ্ছে মানে খুবই ভালো করে পড়বা, খুবই ভালো করে। তুমি এটা কেমনে মুখস্থ করবা আমি জানি না, তোমার হচ্ছে এটা পারতে হবে। বাংলা বানান এবং এই নত্য সত্য বিধান, এই দুইটা টপিক থেকে তোমরা প্রশ্ন পাবা প্রায় হচ্ছে 3 থেকে 4টা, ঠিক আছে? এই 3 থেকে 4টা তুমি যদি হচ্ছে প্রশ্ন পাও তাহলে এটার নাম্বার কত জানো? যদি 4টা প্রশ্ন পাও তাহলে এই 4টা প্রশ্নের নাম্বার হচ্ছে 6। এখন তুমি যদি এই 6 নাম্বার পিছিয়ে থাকো তাহলে কিন্তু দেখা যাবে যে তোমার যে বন্ধু ইকোনমিক্স পাইছে বা রাষ্ট্রবিজ্ঞান পাইছে 70 নাম্বারে, তুমি যদি হচ্ছে এখানে 6-এর মধ্যে 2 পাও তোমার কিন্তু নাম্বার পিছিয়ে যাবে। তুমি চান্স পেলেও তুমি পাবা হচ্ছে কি ইতিহাস পাবে বা হচ্ছে ইসলামিক ইতিহাস, এগুলো পাবে, ঠিক আছে? তো এই কারণে হচ্ছে তোমার নাম্বার যেগুলোর মধ্যে তোমার তোলা সহজ ওইখানে তোমার একটা নাম্বারও ছাড়া যাবে না।
বুঝতে পেরেছো? এই দুইটা টপিক তোমরা খুব ভালো করে পড়বা। এরপরে এই যে তোমাদের কারক বিভক্তি, তুমি বিশ্বাস করো কারক বিভক্তি থেকে তোমাদের কনফার্ম 1 থেকে 2টা প্রশ্ন হবে, ঠিক আছে? এটা তোমাদের খুবই ভালো করে পড়তে হবে। বাক্য প্রকরণ, এটা থেকে ডেফিনেটলি প্রশ্ন হবে এবং এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন হবে 1 থেকে 2টা। সমাস থেকে অবশ্যই একটা প্রশ্ন হবে। সন্ধি বিচ্ছেদ, এখান থেকে একটা প্রশ্ন অবশ্যই হবে। আমি তোমাদের যেগুলো দেখিয়ে দিচ্ছি তোমরা প্রয়োজনে এগুলা স্ক্রিনশট করে রাখো, ঠিক আছে? তারপর এই যে শব্দ সম্ভার, এখান থেকে তোমাদের ডেফিনেটলি একটা প্রশ্ন হবে। পদ প্রকরণ, এখান থেকে তোমাদের দুইটা প্রশ্ন হতে পারে। তারপরে এই যে দ্বিরুক্তি শব্দ, এখান থেকে তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। সংখ্যাবাচক থেকে সম্ভাবনা আছে। ধ্বনি ও বর্ণ, এখান থেকে তোমরা হচ্ছে একটা প্রশ্ন পেতে পারো। ক্রিয়ার কাল থেকে একটা পেতে পারো। প্রকৃতি প্রত্যয় থেকে তোমরা একটা প্রশ্ন আশা করি পাবে, ঠিক আছে? এরপরে তোমাদের লিঙ্গ ও বাচ্য, এই দুইটা থেকে তোমাদের একটা প্রশ্ন আসতে পারে আবার নাও আসতে পারে। নর ও নারীবাচক শব্দ, এখান থেকে তোমাদের একটা প্রশ্ন আসবে। উপসর্গ থেকে একটা প্রশ্ন আসবে, ঠিক আছে? তো এখানে দেখো আমাদের কিন্তু এখানে ধরতে গেলে প্রায় 10 থেকে 12টা প্রশ্ন কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি, বা এর চাইতেও বেশি। তুমি এখানে ধরে রাখো এই যে 28টা প্রশ্ন হবে, 28টার মধ্যে তোমাদের ব্যাকরণ থেকে প্রশ্ন হতে পারে হচ্ছে 12 থেকে 13টার মতো। আর বাংলা প্রথম পত্র থেকে আমি এখানে তোমাদের 10 থেকে 12 থেকে 14-র কথা বলছি। এখন বিষয় হচ্ছে যদি ব্যাকরণ থেকে দুইটা প্রশ্ন বেশি করে তাহলে প্রথম পত্র থেকে দুইটা কম করবে, আর প্রথম পত্র থেকে দুইটা বেশি করলে ব্যাকরণ থেকে দুইটা কম করবে। এরকম করে কিন্তু তোমাদের প্রশ্ন বিশ্লেষণ করে বা প্রশ্ন বুঝে বুঝে কিন্তু তোমাদের প্রিপারেশন নেওয়া লাগবে। এখন তোমরা বাংলা প্রথম পত্রের উপরে কিভাবে প্রিপারেশন নেবে, বিরচনা অংশ কিভাবে পড়বে সে বিষয়ে তোমাদের ধারণা দেবো। তার আগে আমি তোমাদের বলছি, আমাদের কিন্তু বর্তমানে হচ্ছে রাবির জন্য আমাদের ব্যাচ চলছে, তোমরা চাইলে হচ্ছে এখানে ভর্তি হতে পারো। রাজশাহী ইউনিভার্সিটির জন্য one of the best support পাবে হচ্ছে আমাদের এখানে, ঠিক আছে? রাবি ইউনিটে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে, তোমরা যেন টপ র্যাঙ্ক করতে পারো, আইন পড়তে পারো, এইরকম একটা টেন্ডেন্সি বা এরকম মোমেন্টাম রেখে কিন্তু আমাদের এই কোর্স পরিচালিত হবে। এবং এই কোর্স যারা পরিচালনা করবে প্রত্যেকেই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ একাধিক বিশ্ববিদ্যালয় টপ র্যাঙ্ক করা এবং সবাই হচ্ছে আইনের শিক্ষার্থী। তো দেখো আমাদের এই কোর্সে তোমরা মোট হচ্ছে 80টা ক্লাস পাবে, বাংলা 25টা, ইংরেজি 30টা, আবার জিকে হচ্ছে 25টা। এবং আমাদের এখানে কিন্তু তোমরা মডেল টেস্ট, তারপর হচ্ছে এক্সাম দিতে পারবে। এখানে মোট হচ্ছে 80টা ক্লাস। এখন তোমাদের মনে অনেকের প্রশ্ন আসতে পারে যে আমাদের এখানে 80টা ক্লাস কেন, অনেক জায়গায় তো দেখি আমরা 200টা ক্লাস আছে। আমি এখানে তোমাদের একটা কথা বলি, তোমরা আসলে কি পরিমাণ বোকা, আসলে কোয়ান্টিটি চাইতে কোয়ালিটি বেশি গুরুত্বপূর্ণ। আমাদের এখানে ক্লাস হবে হচ্ছে এক একটা 90 মিনিট থেকে প্রায় হচ্ছে 120 মিনিট পর্যন্ত। আমাদের প্রত্যেকটা ক্লাস হবে হচ্ছে কোয়ালিটিফুল, প্রত্যেকটা ক্লাস, ঠিক আছে? আমি মনে করি ইংরেজি যে 30টা ক্লাস, আমি ইংরেজি নিব, আমি নিজে ইংরেজি নিব, তুমি ইংলিশে যেমনই হও না কেন, আমার মনে হয় আমি 25টা ক্লাসে হচ্ছে তোমাদের ইংলিশ সম্পূর্ণ কভার করে দিতে পারবো।
ঠিক আছে? মানে ওই রকম হচ্ছে ক্যাপাবিলিটি আমার আছে এবং আমি জানি যে তোমাদের কিভাবে শেখাতে হবে। শুধু কোয়ান্টিটি দেখলে হবে না, দেখতে হবে কোয়ালিটি, ঠিক আছে? দেখতে হবে তোমার কোয়ালিটি। যেমন তুমি যদি ভালো একটা কাপড় কেনো একটু দাম দিয়ে, ওই কাপড় তুমি 3-4 বছর পর্যন্ত পরতে পারো। আর তুমি হচ্ছে কম দামি হচ্ছে ফুটপাত থেকে কিনবা, দেখবা 3 মাসে বা 2 মাসের মধ্যে কাপড় শেষ। এই বিষয়গুলো তোমার হচ্ছে মাথায় রাখতে হবে। এরপরে আমাদের এখানে হচ্ছে তোমরা প্রত্যেকটা ক্লাসে হচ্ছে রেকর্ড ক্লাস পাবে, যে কোনো সময় ক্লাস করতে পারবার, সমস্যা নাই। প্রত্যেকটা ক্লাসে লেকচার শিট পাবে এবং রাবি ইউনিটের 100% প্রিপারেশন হয়ে যাবে। ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তো সাপোর্ট অবশ্যই পাবে। এবং আমাদের এই কোর্সের মূল ফি ছিল 4000, তোমাদের জন্য নির্দিষ্ট সময় পর্যন্ত অফার দিয়ে 1550 টাকা বর্তমান ফি। যদি কেউ ভর্তি হতে চাও, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমরা ফোনে কল, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে জানাতে পারো। আর তোমরা যারা হচ্ছে অ্যাডমিশন মেন্টরসের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছো, তোমরা চাইলে হচ্ছে আমাদের পেজেও ইনবক্সে নক দিতে পারো। আর আমাদের যে লেকচার প্ল্যান তোমরা যদি দেখতে চাও তাহলে হচ্ছে ইনবক্সে নক দিও, আমি তোমাদের লেকচার প্ল্যান দেখিয়ে দেবো, ঠিক আছে? আমি এখন হচ্ছে তোমাদের সাথে আলোচনা করি যে আমাদের যে হচ্ছে বাংলা তোমার কি বলে বাংলা বিরচনা অংশ, তারপরে হচ্ছে আমাদের যে বাংলা তোমার প্রথম পত্র, এই দুইটা তোমরা কিভাবে পড়বা। বাংলা বিরচন থেকে তোমাদের প্রশ্ন হবে ধরো হচ্ছে 4টা থেকে 5টা, ঠিক আছে? এখন এই 4টা 5টা প্রশ্ন যে হবে, এখানে তোমাদের প্রশ্ন কোন কোন জায়গা থেকে অবশ্যই হবে। যেমন এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন ডেফিনেটলি আসবে, প্রশ্ন আসবে হচ্ছে তোমাদের বাগধারা থেকে, প্রশ্ন আসবে হচ্ছে তোমাদের সমার্থক শব্দ থেকে, আর বাকিগুলোর মধ্যে শব্দার্থ, তারপরে ধরো হচ্ছে বিপরীত শব্দ, এগুলো থেকে আসতে পারে। আর পারিভাষিক শব্দ থেকে ডেফিনেটলি প্রশ্ন হবে, ঠিক আছে? তো এটার জন্য তোমরা কি করবা, তোমরা এটার জন্য এটিএম বইটা হচ্ছে পড়তে পারো। তোমরা এটিএম বই অনেকেই হয়তো ইতিমধ্যে কিনে ফেলছো, বা সেকেন্ড টাইমার যারা আছে তারা হয়তো এই বই ইতিমধ্যে পড়েছো। তো এটিএম বই থেকে তোমরা জাস্ট হচ্ছে প্রথমত তোমরা বিগত সালে যে প্রশ্নগুলো দেওয়া থাকবে, বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন, যেমন বিসিএস, পিএসসি বা ব্যাংক জব যেটাই বলো না কেন, তারপর হচ্ছে অ্যাডমিশনের প্রশ্ন, এই প্রশ্নগুলা খুব ভালো করে পড়বা। তারপরে তোমার হাতে যদি এনাফ টাইম থাকে দেন হচ্ছে তুমি চ্যাপ্টার বাই চ্যাপ্টার পড়বা। মানে হচ্ছে বিগত সালের প্রশ্নের বাইরেও যে হচ্ছে ধরো সূর্যের যে হচ্ছে সমার্থক শব্দ কতগুলো আছে, তারপর হচ্ছে এক একটা বাগধারা যেমন হচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল যেরকম মানে চ্যাপ্টার করে দেওয়া থাকে, ওইগুলো তুমি দেখতে পারো। এর বাইরে তোমাদের বাংলা প্রথম পত্র, প্রথম পত্রের মধ্যে তোমরা বাংলা সহপাঠ, এই সহপাঠটা হচ্ছে ভালো করে পড়বা। সহপাঠ থেকে তোমাদের 2-3টা প্রশ্ন হবে, 4টা হতে পারে। আর তোমরা অনেকেই হচ্ছে বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে যে কাজটা করো, বিশেষ করে সাহিত্য পাঠ, তোমরা হচ্ছে শুধু গাইড বই পড়ো। আমি তোমাদের বলবো গাইড বইয়ের পাশাপাশি হচ্ছে তোমরা তোমাদের যে বোর্ড বই আছে সেটা পড়বা। কারণ হচ্ছে বোর্ড বই থেকে মাঝে মাঝে এরকম টাইপের প্রশ্ন আসবে যেগুলো তুমি গাইড বইয়ের মধ্যে পাবে না। বিশেষ করে কবিতার লাইনগুলো খুব ভালো করে পড়বা, ঠিক আছে? এবং প্রত্যেকটা গদ্য বা পদ্যের উপরে যেন তোমার হচ্ছে মানে খুবই ভালো ইন ডিটেলসে যেন তোমাদের ধারণা থাকে, এরকম মানে তোমার বিষয় মাথায় রেখে কিন্তু তোমার প্রিপারেশনটা সামনের দিকে আগিয়ে নেওয়া লাগবে, ঠিক আছে? যেমন এখানে তোমরা কবি পরিচিতি, দেন হচ্ছে পাঠ পরিচিতি, এই দুইটা খুব ভালো করে পড়বা। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে, বিশেষ করে তোমাদের পাঠ পরিচিতি থেকে কিন্তু প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কবিতার লাইনগুলো ভালো করে পড়বা, কোন লাইনের পরে কোন লাইনটা আছে এটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবা। মুখস্থ দরকার নেই, সিকোয়েন্স বুঝলেই হবে। এর বাইরে তোমাদের যেমন হচ্ছে বাংলা প্রথম পত্রের মধ্যে কিছু কিছু মানে জটিল জটিল কিছু টপিক থাকে বা হচ্ছে তথ্য থাকে, সেগুলো একটু ভালো করে জানার চেষ্টা করবে। যদি এভাবে তুমি প্রিপারেশন নিতে পারো, আশা করি তুমি রাবি ইউনিট ভর্তি পরীক্ষা ভালো করতে পারবে, বাংলায় ভালো করতে পারবে। আমি তোমাদের যেভাবে বললাম, তুমি যদি এভাবে শুরু থেকে শেষ পর্যন্ত পড়ো, তাহলে দেখা যাবে যে বাংলাতে আমাদের যে হচ্ছে 35 নাম্বার, এই 35-এর মধ্যে তুমি 27 থেকে 28 নাম্বার বা 30 নাম্বার পর্যন্ত তুলতে পারো, ঠিক আছে? আসলে অনেকে মনে করতে পারো যে আমি কেন 35 তুলতে পারবো না। 35 আসলে ধরতে গেলে হচ্ছে 1 লাখ স্টুডেন্ট পরীক্ষা দিলেও এখানে 1 থেকে 2 জন থাকবে বা সর্বোচ্চ 10 জন থাকবে যারা হচ্ছে ফুল নাম্বার তুলতে পারবে। তো ফুল নাম্বার তোলার একটা মানে ইচ্ছা অবশ্যই রাখবা, যদিও এটা আসলে মানে সেরকম প্রকৃত অর্থে সম্ভব হয় না। তোমরা চেষ্টা রাখবা অন্তত তোমরা যেন হচ্ছে 30 থেকে 32 নাম্বার যেন তুমি তুলতে পারো, এরকম একটা ইচ্ছা পোষণ করে হচ্ছে তুমি সামনের দিকে এগিয়ে যাবে, ঠিক আছে? এবং তোমরা চাইলে হচ্ছে আমাদের ব্যাচে থাকতে পারো। আমাদের ব্যাচের প্রত্যেকটা ক্লাস হচ্ছে একদম ধরে ধরে কোন জায়গা থেকে কিভাবে প্রশ্ন হতে পারে সকল বিষয় কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে। রাবি ভর্তি পরীক্ষা সংক্রান্ত তোমাদের কারো যদি কোনো কিছু জানা থাকে কমেন্টে জানাতে পারো। আর আমাদের বাংলা এবং ইংলিশ যে সাজেশন, যেমন আজকে দুঃখিত বাংলা এবং জিকে এবং ইংলিশ সাজেশন বাংলা যেভাবে দিলাম, এটা যদি চাও, দ্রুত যদি চাও তাহলে একটু কমেন্টে জানাবো, আমি তোমাদের দ্রুত এই সাজেশন দিয়ে দেবো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সবার জন্য বেস্ট অফ লাক, বাই।